আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সকল মুসলিমকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমুসলিম ভাই বোনদেরকে সালামুন আলা মানিত্তাবাআল হুদা। আজকের আলোচনার বিষয় হচ্ছে আপনার ঈমানের দিক থেকে আপনি কোন স্তরে রয়েছেন। বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের সকল মুসলিমকে সম্বোধন করে কথাগুলো বলছি। সর্বপ্রথম যে কোনো একজন ব্যক্তি যখন তাওহীদের কালিমা মুখে পড়েন, অন্তরে বিশ্বাস করেন, সেই ব্যক্তিকে বলা হয় ইমানদার। যখন আপনি ঈমান আনলেন, তাওহীদের একত্ববাদের বিশ্বাসী হলেন, অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একমাত্র ইবাদতের উপযুক্ত আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা ব্যতীত আর কোনো মাবুদ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই কথাটুকু যে সমস্ত ব্যক্তিগণ মুখ দিয়ে স্বীকার করেন এবং সেই সাথে অন্তরে দৃঢ় বিশ্বাস রাখেন, তাদেরকেই বলা হয় ইমানদার। অথবা সাম্প্রদায়িক শ্রেণী ভাগ করলে মুসলিম বলা যায়। তবে ইমানদার হওয়ার পরে কিছু গুণাবলী রয়েছে, কিছু আহকাম রয়েছে, কিছু হুকুম আহকাম রয়েছে। আপনি সেই হুকুম আহকামগুলি পালন না করলে আপনি মুমিন হতে পারবেন না, মুসলিম হতেও পারবেন না। আমি প্রথমে যে মুসলিম ভাগ করেছি সেটা হচ্ছে সম্প্রদায়ের দিক থেকে। এখন যে মুমিন, মুসলিম, ইমানদার তিনটি স্তর বর্ণনা করছি, সেই বিষয়টি হচ্ছে ইমানের স্তর হিসাবে। আপনি সর্বপ্রথম তাওহীদের একত্ববাদের বিশ্বাসী হলেন, আপনার এখন নাম হচ্ছে আপনি একজন ইমানদার, যার অর্থ হচ্ছে ইমান রাখনেওয়ালা।
দ্বিতীয়তে, আপনি যখন সূরা আল মুমিনুন হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী 18 নম্বর পারা 1 নম্বর আয়াত থেকে শুরু করে প্রায় 11 নম্বর আয়াত পর্যন্ত এই গুণাবলীগুলি যখন আপনার মধ্যে আসবে তখন আপনাকে বলা হবে মুমিনুন, অর্থাৎ মুমিন। এটি হচ্ছে ইমানদারের দ্বিতীয় স্তর। যখন আপনি ইমানদারের মুমিনের দ্বিতীয় স্তর অর্জন করে ফেলেছেন, এখন আপনার জন্য তৃতীয় স্টেপ, তৃতীয় স্তর রয়েছে 19 নম্বর পারা 4 নম্বর পৃষ্ঠা এবং পঞ্চম নম্বর পৃষ্ঠা। ওয়াইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদ ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুন ক্বালু সালামা। এই আয়াত থেকে শুরু করে সূরার শেষ পর্যন্ত সূরা আল ফুরকান, সূরা আল ফুরকানের শেষের আয়াতগুলি ওয়া ইবাদুর রহমান 63 নম্বর আয়াত থেকে শুরু করে 77 নম্বর আয়াত পর্যন্ত এই আয়াতগুলি রয়েছে যাহারা সত্যিকারের মুসলিম, বাস্তব মুসলিম, আমলদার মুসলিম, তাহাদের গুণাবলী। এবার আপনি আপনাকে নিজেই প্রশ্ন করুন যে আপনি কতটুকু মুসলিম, আপনি কতটুকু মুমিন, আপনি কতটুকু ইমানদার, আপনি কতটুকু আমলে সালেহ করছেন, আপনি নিজেকেই নিজে প্রশ্ন করুন। সূরা আসরের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। সম্মানিত শ্রোতা মণ্ডলী, আপনাদের সামনে যে আয়াতে কারিমাগুলি উপস্থাপন করেছি, অবশ্যই আপনারা অধ্যয়ন করবেন, পড়াশোনা করবেন, গবেষণা করবেন, চিন্তা ফিকির করবেন এবং নিজের জীবনকে পরিবর্তন করার জন্য দৃঢ় প্রতিজ্ঞা নেবেন এবং সত্যিকারের সিদ্ধান্ত গ্রহণ করবেন। সেই সাথে আরেকটি কথা না বললেই নয়, শয়তান কি কারণে সে শয়তান হলো, তার কর্মকাণ্ড কি, সে কিভাবে মানুষকে ধোঁকা দেয়, সেই বিষয়গুলি আপনারা জানার জন্য চেষ্টা করবেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।